Hello friends, জয় মোহনবাগান। জয় মোহনবাগান দিয়ে ভিডিওটা শুরু করছি ঠিকই, তবে আজকের মনটা একদমই ভালো নেই, কারণ আজকের আমরা হেরে গেছি জামশেদপুরের বিরুদ্ধে 2-1 গোলের ব্যবধানে। ম্যাচটা তুল্যমূল্য হয়েছে, তবে শেষ মুহূর্তে আমরা গোল হজম করি এবং তার ফলে আমরা হেরে যাই। আবার আগামী 7 তারিখ দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে মোহনবাগান জামশেদপুর। সেই ম্যাচেই ফয়সালা হয়ে যাবে যে কে ফাইনালে যাবে। তো মোহনবাগানের জন্য যে অ্যাডভান্টেজটা ছিল সেই অ্যাডভান্টেজটা কিন্তু মোহনবাগান হারালো। যে যদিও ড্র করেও আসতে পারতো, সেক্ষেত্রেও একটা মোহনবাগান অ্যাডভান্টেজ পেত। তো সেই অ্যাডভান্টেজটা এই মুহূর্তে পাবে না। এক গোলের লিড নিয়ে জামশেদপুর সেকেন্ড লেগের সেমিফাইনালে নামবে, এটা কিন্তু বলাই যায়। আজকে যদি তোমরা টিমটা দেখো, টিমে তোমরা অলরেডি জানতেই দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার থাকবেন না, এক আপুইয়া, একজন হচ্ছেন manvir সিং। তো এই দুজনকে ছাড়াই মোহনবাগান মাঠে নেমেছিল আজ, এবং প্রথম থেকে শুরুটা মোহনবাগান যে খুব একটা ভালো করেছিল তা নয়, তবে আস্তে আস্তে খেলার ছন্দ কিন্তু মোহনবাগান ফিরে পাচ্ছিল। এরকম সময় একটা হঠাৎ করে গোল হজম করে মোহনবাগান, সেটা কিন্তু একটা থ্রোইন থেকে সেই থ্রোইনটা বক্সের মধ্যে ভাসিয়ে দেয় এবং সেখান থেকে হেড করে গোল করে চলে যায় জামশেদপুর। তো এক গোলে পিছিয়ে পড়ার পর মোহনবাগান কিন্তু খেলায় ফেরে এবং তারপর কিন্তু জামশেদপুরকে প্রায় ছিঁড়ে খায়। একটা সময় মনে হচ্ছিল যে মোহনবাগান কিন্তু যখন তখন গোল করে ফেলবে, তবে গোলটাই কিন্তু আসছিল না। এমন সময় কিন্তু একটা বিশ্রী ফাউল করে বসেন আশুতোষ মেহতা, যার ফলে ফ্রিকিক পায়। সেটা আশুতোষ মেহতাকে সেখানে রেড কার্ডও দেখাতে পারতো, কারণ cummings যে জায়গায় বল পেয়ে গিয়েছিল সেই জায়গা থেকে কিন্তু গোল হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। তো পেছন থেকে ট্যাকেল করে, তো হলুদ কার্ড দেখিয়ে তাকে কিন্তু রেফারি শাস্তি দেয় এবং সেই ফ্রিকিক থেকে অসাধারণ সুন্দর একটা গোল করে, যেটা কিন্তু মোহনবাগানের এবছরের যে যতগুলো গোল হয়েছে তার মধ্যে অন্যতম সেরা গোল। Cummings 1-1 করে দেওয়ার পর কিন্তু মোহনবাগান পুরো খেলার নিয়ন্ত্রণ নিজেদের আয়ত্তে নিয়ে নেয়। একের পর এক অ্যাটাক আসতে থাকে, জামশেদপুর তখন কিন্তু পুরো দিশেহারা হয়েছিল, তবে গোলটাই যা আসেনি, এটাই যা। তো একের পর এক অ্যাটাক করেছে, liston কোলাসো করেছে, তবে liston কোলাসোর সেই যে একই দোষ যে তিনি সমস্ত কিছু করেন, শেষ পর্যন্ত গিয়ে ফিনিশটা করতে পারেন না। সেই একই জিনিস আজকেরও আমরা দেখেছি, নাহলে কিন্তু গোল আসতে পারতো। cummings ও অনেকগুলো সুযোগ পেয়েছিল, স্টুয়ার্ট অনেকগুলো সুযোগ পেয়েছিল, যেইগুলো কাজে লাগাতে পারলে কিন্তু অনেকগুলো গোল মোহনবাগান প্রথমার্ধেই পেয়ে যেতে পারতো। দ্বিতীয়ার্ধের শুরু থেকেও আমরা একই খেলা দেখে গেছি যে মোহনবাগান একের পর এক অ্যাটাক করছে কিন্তু গোল আসছে না। তবে এর মধ্যে কিন্তু একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে আশিস রায়। আশিস রায় কিন্তু আজকে যথেষ্ট বাজে ফুটবল খেলেছেন, যার ফলে কিন্তু তার দিক থেকেই দুটো গোল মোহনবাগানকে হজম করতে হয়েছে। তো আশিস রায়কে কেন এতক্ষণ খেলিয়ে যাওয়া হলো, তিনি যখন পারছিলেন না, তো তার পরিবর্তে দীপেন্দু রয়েছে বসে, তো দীপেন্দুকে অবশ্যই নামানো যেতে পারতো। তবে কিছু করার নেই, আশিস রায়কে খেলিয়ে গেছেন এবং তার খেসারত কিন্তু আমাদের দিতে হয়েছে। তো সেকেন্ড হাফেও মোহনবাগান কিন্তু একই রকম খেলা খেলছিল। এরকম একটা সময় গেছিল যে মোহনবাগান কিন্তু একের পর এক অ্যাটাক করে যাচ্ছে এবং জামশেদপুরের পেনাল্টি বক্সেই খেলা চলছে, তো শুধু গোলটাই যা পাচ্ছিল না। অনিরুদ্ধ থাপাও দুর্দান্ত ফুটবল খেলেছেন, তিনি অনেকগুলো চেষ্টা করেছেন। sahal আজকের অনেকদিন পর খুব নজর কেড়েছেন, তিনিও গোল করার সুযোগ পেয়েছিলেন, তবে তিনিও গোল করতে পারেননি। স্টুয়ার্টও পেয়েছিলেন, cummings ও পেয়েছিলেন, তো সবাই সুযোগ পেয়েছিলেন, কিন্তু কেউ কিন্তু ফিনিশটা করতে পারেনি। তো একেবারে কিন্তু তারপর কিন্তু 70-75 মিনিট পর মোহনবাগান সাবস্টিটিউশন করেন, অর্থাৎ কোচ সাবস্টিটিউশন করেন। তো সেখানে তিনি যেসব সাবস্টিটিউশন করেছেন সেগুলো কিন্তু আজকে বুমেরাং হয়ে গেছে। প্রথমে কিন্তু Cummings কে তুলে জেমি maclaren কে নামান, সেটা ঠিক আছে, তবে স্টুয়ার্টকে তুলে যেখানে তিনি নামাচ্ছেন dimi petratos, সেখানে কিন্তু একটা মস্ত বড় ভুল, কারণ dimi petratos কিন্তু এ মরশুমে একদমই ভালো খেলতে পারেননি। উড়িষ্যার বিরুদ্ধে তিনি জয়সূচক গোল করেছিলেন, যার ফলে মোহনবাগান লিগ শিল্ড জিতেছিল ঠিকই, তবে সেই একটা গোল দিয়ে কিন্তু তাকে বিচার করা যাবে না। তিনি কিন্তু এই ম্যাচেও কিন্তু যথেষ্ট বাজে খেলেছেন। তিনি নামার পর থেকে কিন্তু মোহনবাগান খেলা থেকে পুরো ছন্দ হারিয়ে গেছিলো। এছাড়াও sahal আব্দুল সামাদ তাকেও কিন্তু বসিয়ে দেয়। তো অনেকগুলো ভুল চাল কিন্তু মলিনা দিয়েছিলেন সাবস্টিটিউশন হিসেবে। উল্টো দিকে খালিদ জামিল কিন্তু এখানেই টেক্কা দিয়ে গেছে মলিনাকে। তিনি কিন্তু দুর্দান্ত কিছু সাবস্টিটিউশন করেন, যার ফল কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। শেষ মুহূর্তে কিন্তু মোহনবাগান গোল হজম করে, 90 মিনিটের পরে এসে গোলটা হজম করে। যেখানে মোহনবাগান একতরফা আক্রমণ করছিল, সেখানে কিন্তু কাউন্টার অ্যাটাকে হঠাৎ করে কেউ কিন্তু ভাবেইনি যে এই গোলটা হতে পারে, কারণ মোহনবাগানই কিন্তু একতরফা অ্যাটাক করছিল। তো হঠাৎ করে সেই কাউন্টার অ্যাটাক থেকে গোল করে চলে যায় এবং 2-1 হয়ে যায়। তারপরেও কিন্তু মোহনবাগান সুযোগ পেয়েছিল, অনিরুদ্ধ থাপার একটা দুর্দান্ত শট বাঁচায় গোলকিপার অ্যালভিনো গোমেন্স, তা না হলে কিন্তু মোহনবাগান সমতায় ফিরতে পারতো, তবে সেটা হয়নি। 2-1 গোলের ব্যবধানে হেরে গেল। তবে আজকে রেফারিংও কিন্তু যথেষ্ট খারাপ হয়েছে, কারণ মোহনবাগানকে কিন্তু অনেকগুলো সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে, যেগুলো কিন্তু দিলে মোহনবাগান কিন্তু গোল করতে পারত। তো রেফারিং নিয়েও বলতে হয়, কারণ তোমাদের প্রথমে যেটা বললাম যেটা রেড কার্ড হতে পারতো আশুতোষ মেহতারটা, সেটা কিন্তু ইয়েলো কার্ড দেখিয়েই সতর্ক করে দেওয়া হয়েছিল। তো এইগুলো কিন্তু দেখতে হবে। আগামী সোমবার 7 তারিখ সল্টলেক স্টেডিয়ামে কিন্তু ফিরতি সেমিফাইনাল হবে, সেমিফাইনাল লিগ 2। তো সেখানে কিন্তু মোহনবাগান 1 গোলের ডেফিসিট নিয়ে নামবে। মোহনবাগানকে কিন্তু কোনোভাবেই কিন্তু সেই ম্যাচটা ড্র বা হেরে গেলে চলবে না, মোহনবাগানকে অন্তত 1 গোলের ব্যবধানে জিততে হবে। যদি 1 গোলের ব্যবধানে যেতে সেক্ষেত্রে ম্যাচটা টাইব্রেকারে যাবে, যদি মোহনবাগান 2 গোলের ব্যবধানে যেতে সেক্ষেত্রে কিন্তু মোহনবাগান ম্যাচটা জিতে নেবে। তো কোনোভাবেই ড্র বা হার যেন না হয় এবং মোহনবাগানকে কিন্তু অল আউট যেতে হবে। আশা করছি আমরা কিন্তু কলকাতায় সেমিফাইনালে জামশেদপুরকে ছিঁড়ে খাবো এবং জামশেদপুরকে দাঁড়াতেই দেবো না। জয় মোহনবাগান।